ভাই এই গিজার কত?
আর আপনার গিজার রে ভাই, এটা কোনো geyser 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 geyser. ভাই দেখছেন, দেখেন এটা কি দিছে ভাই, দেখছেন?
হায় হায় ভাই, ঘটনা কি? গিজার ভেঙে ফেললেন ভাই?
দেখেন।
ভাই তার আগে বলেন গিজার ভেঙে ফেললেন কেন ভাই?
আরে ভাই এই গিজার কিনছিলাম ভাই গত বছর ৮,৫০০ টাকা দিয়া, মজুরি দিচ্ছে ৩,৫০০।
আচ্ছা, ৮,৫০০। আচ্ছা
2 ঘন্টা সময় লাগে ভাই পানি গরম হইতে ভাই।
ভাই, তাও তো গরম হইতো, এখন তো সেটাও হবে না ভাই।
আরে ভাই কেমন কথা কইলেন, সকালে কাজে যাবো বয়ে থাকুন, এখন আনছি ছাড়লেই গরম।
আচ্ছা, বয়া থাকবেন তো তাহলে। কি আনছেন ভাই? এইটা কি ভাই?
এই যে ভাই ছাড়লেই গরম, ধোঁয়া দেখছেন?
ওরে বাপ রে বাপ, ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই।
আরে ভাই এই পানি দিয়া আপনি শীতের দিনে ভাই অনেকে গোসল করতে চায় না, 15 দিন 20 দিন পার হয়ে যায় গোসল করবার চায় না ভাই।
রাইট। আচ্ছা,
এখন এই গরম পানিতে নাইচা নাইচা গোসল করবো ভাই, নাইচা নাইচা।
নাইচা নাইচা গোসল করবো কি ভাই?
আবার কি জানেন, ঠান্ডা চান ঠান্ডাও পাইবেন, মানে গরম ঠান্ডা দুইটাই পাইবেন।
আচ্ছা, ওকে। মানে এটা কি ১২ মাসই কল?
12 মাসি কল,
আচ্ছা, মানে যে কোনো সময় ব্যবহার করা যাবে।
যে কোনো সময় আপনি যে গিজার বানছি দেখছেন, এটা ফিটিং করতে ভাই টাকা লাগে ৩,৫০০।
রাইট। এটা ফিটিং করতে কয় টাকা লাগবে?
এটা ভাই ফিটিং করতে ভাই এক টাকাও না, আপনি নিজেই করতে পারবেন।
কি বলেন ভাই,
এই যে আপনার বাসায় ট্যাপ আছে না ভাই, এরকম ট্যাপ, এই ট্যাপটা খালি খুলবেন আর এই যেটা লাগাই দিবেন, এই যেটা লাগাই দিবেন, হ্যাঁ কোনো মিস্ত্রি লাগবে না ভাই।
এরকম ট্যাপ আছে তো ভাই? আচ্ছা, এটা লাগাই দিলে হয়ে যাবে, কোনো মিস্ত্রি লাগবে না।
বিদ্যুৎ লাইন দিবেন, একদিকে হলো গরম পানি, একদিকে হলো বন্ধ, একদিকে হলো ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, তার মানে গরমে ঠান্ডা পানি, ঠান্ডার মধ্যে আপনি গরম পানি পেতে হলে আপনার কিন্তু এই কলটা আপনার প্রয়োজন।
12 মাস ব্যবহার করবেন, মাত্র ২৮০০ আর ২৫০০।
আচ্ছা ভাই, দাম কত আজকে? কোনটা কত?
এই যে এটা হলো ২৮০০, যেটা আপনার শাওয়ার সহ, আবার ডিজিটাল শাওয়ার, 3-4 ধরনের আপনি পানি পাইবেন।
আচ্ছা, শাওয়ার সহ, ডিজিটাল শাওয়ার, ওয়াও চমৎকার। এরপরে ভাই কোনটা আছে?
আর হলো ভাই কল, এটা হলো ২৫০০।
আচ্ছা
আর এই যে ভাই পুরান রানী বাদ, এখন আনছে নতুন রানী, মডেল দেখছেন, লোটাস কোম্পানি, একেবারে নতুন ভার্সন।
আচ্ছা, অর্ডার করতে হলে এই নাম্বার যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই।